হাড্ডি কখনো গোস্ত হয় না, উপজাতি কখনো বন্ধু হয় না। আমরা আমাদের ইচ্ছায় বাংলাদেশটা পেতাম, তাহলে আমরা ভারতের পা চাটতাম না। শেখ মুজিব কি করে আমাদেরকে আলাদা করার চিন্তা করে? এটা আমরা সুযোগ দিয়েছি বিধায় ভারত আমাদেরকে ব্যবহার করছে। মানে এক দেশে দুই নিয়ম যে করে রেখেছে, কার বুদ্ধিতে করেছে এটা? আমাকে উপজাতি বানিয়েছে, কিন্তু আমার এই পাহাড়ে যে সমস্ত বাঙালি ভাইরা আছে তাদেরকে তো জাতির মধ্যেই রাখে নাই। দেখেন, ৭১-এর পরে সারা দেশে আপনার ভূমি আইন হয়েছে, তেলের খনির দেশ বাংলাদেশ, সরিষার তেল, আমিও এক সরিষার তেল।
পাহাড়ি অঞ্চলের লোকজন বাংলাদেশের অন্য অঞ্চলের লোকজনকে মেনে নিতে পারছে না। এটা একটা বড় বিষয়। আমরা তো সবাই বাংলাদেশী। আমরা তো কেউ এইভাবে ডিভাইডেড করব না যে আমরা এই জাতি, ওই জাতি, ওই জাতি। আমরা সবাই বাংলাদেশী। তো বাংলাদেশী এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষকে মেনে নিতে পারবে না, তাহলে আমাদের মাঝে একতা কিভাবে সৃষ্টি হবে? সমস্যার সমাধান কিভাবে সৃষ্টি হবে? জি।
আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি।
জি।
এটা হচ্ছে আপনার সম্ভবত 2023 সালের একটা ভাইরাল একটা মানে কথা আর কি। সেটা হচ্ছে, হাড্ডি কখনো গোস্ত হয় না, উপজাতি কখনো বন্ধু হয় না। এই কথাগুলা, এই ধরনের নেরেটিভ গুলা আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত আকারে আপনার সয়লাব হয়, ভাইরাল হয় এগুলো।
জি।
কিন্তু আমি যদি আজকে বলি, ভাই আসেন আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে বাংলাদেশটাকে আসলে আমরা এগিয়ে নিয়ে যাই, আমরা নিজেদেরকে বাংলাদেশের চেতনায় উদ্দীপিত করি, আমি যদি এই কথা বলি, এই কথা কেউ শেয়ার করবে না। কিন্তু আজকে আমি যদি কটাক্ষ করে বলি মুসলমান ভাইকে, আমি যদি বাঙালি বাঙালি নামে কটাক্ষ করে বলি, আমাকে নিয়ে নানা লোকে মিম বানাবে, ভাইরাল করবে। আমাদের বাংলাদেশে এরকম সমস্যা চলছে। দেখেন, আনোয়ার ভাই যেটা বলছিলেন, আমাদের এই পার্বত্য চট্টগ্রাম, শুধু পার্বত্য চট্টগ্রাম না, আমরা বাংলাদেশ পেয়েছি ভারতের ইচ্ছায়। এটা হয়তোবা আমার এই কথার সাথে আপনার দ্বিমত হতে পারেন।
জি।
আমি বলছি আমরা ভারতের পেট থেকে আজ বের হতে পারি নাই। আজকে যদি আমরা আমাদের ইচ্ছায় বাংলাদেশটা পেতাম, তাহলে আমরা ভারতের পা চাটতাম না। এটা শুধু আমার পা, না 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 শুনেন, না না না, আমি বলি, দেখেন, আমার এই বাংলাদেশে 1971 সালে, আমি ইতিহাস কথা বাদে দিলাম, আমি তো ভাই ৭১-এর পরে বাংলাদেশে আসছি নাকি?
তার কথা, আপনার কথা যেটা বের হয়েছে, আপনার পাহাড়ি অঞ্চলের লোকেরা এখনো ভারতের পক্ষে কাজ করেন। জি।
স্বাধীনতা যুদ্ধের পর থেকে তো আমি এই বাংলাদেশে।
তাহলে দেখেন শেখ মুজিব কি করে আমাদেরকে আলাদা করার চিন্তা করে? এটা শেখ মুজিবের চিন্তা নয় ভাই। আমরা অনেকে শেখ মুজিবকে গালি দিই, কিন্তু এটা শেখ মুজিবের দোষ না, শেখ মুজিবের বিচক্ষণতার অভাব ছিল এটা। শেখ মুজিবকে দিয়ে ভারত সুন্দরভাবে কাজ করেছে, আমাদেরকে মানে ভেদাভেদ তৈরি করার জন্য যে নেরেটিভটা দরকার ছিল, ওই নেরেটিভ হচ্ছে তোমরা বাঙালি হয়ে যাও। সে জানতো যে বাঙালি হব না আমরা, আমরা প্রয়োজনে মরে যাব, তারপর আমরা বাঙালি হব না। সে জানতো, ভারত জানতো, জানতো বলে এই প্রজেক্টটা আমাদের মাঝে এরা ইমপ্লিমেন্ট করেছে।
ঢুকানোর চেষ্টা করেছে। জি।
এখন আমি বলি, কিছুক্ষণ আগে বললেন যে আমার এই পাহাড় দেখেন, পার্বত্য চট্টগ্রাম ভারতের সাথে এবং মায়ানমারের সাথে বর্ডার আছে। এখন আপনি যদি আমাকে অবিশ্বাস করেন, অবিশ্বাস করে আপনি যদি আমাকে পর ভাবেন, আপনি যদি আমাকে লাথি মারেন, আমাকে এরকম যদি মারতে থাকেন, আমি যদি এই যে আজকে এখানে আমরা চারজন আছি, এই চারজনের কাছ থেকে ধরেন আমি দুর্বল, আমি সাইজে ছোট বলে আনোয়ার ভাই কিংবা নুরুল ভাই কিংবা আমান ভাই আমাকে মারা শুরু করলেন, যে কোনো একজন। এখন নজরুল ভাই আমাকে বুকে আঁকলে নিলেন, এই আমান তোমাকে মারছে কেন, এটা তো ভালো করছে না। আমি কার পক্ষ নিব? সুযোগটা দিচ্ছি কাকে? সুযোগটা নজরুল ভাইকে দিলাম, যাতে করে আমাদের সম্পর্কের মাঝে ভেদাভেদ তৈরি করার জন্য যা করার জন্য আমি নজরুল ভাইকে সুযোগ দিলাম। আমার পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে সেম, আমরা সুযোগ দিয়েছি বিধায় ভারত আমাদেরকে ব্যবহার করছে। এখন আমার কথা হচ্ছে যে আমার এই পাহাড়ে প্রত্যন্ত অঞ্চলে ভারতের বর্ডারে থাকে, এটা বাঙালি বলেন কিংবা চাকমা বলেন কিংবা ত্রিপুরা বলেন কিংবা মুরো বলেন, সে আমার বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের ভূমিতে যাচ্ছে। সে ওইখানে আমি যদি তাকে রেশন দিয়ে রাখি, ভাই ওই ভারতের মায়ানমারের গুপ্তচর যদি ঢোকে, তোমরা আমাদেরকে একটু ইনফরমেশন দিও। বাংলাদেশের সেনাবাহিনী এই কাজটা করতে পারতেন, বাংলাদেশের প্রশাসন এই কাজটা করতে পারতেন, কিন্তু এনারা এটা না করে বরঞ্চ ভারতের ইশারায় আমাদেরকে কিভাবে বিভাজন করা যায় এই কাজটাই করেছে। দেখেন আমার এই পাহাড়ে আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তারপর আমার বলতে বাধ্য হচ্ছে, আমাকে চাক নামে কেউ কজন চিনে বাংলাদেশের 18 কোটি মানুষের মাঝে? আমি যে একজন চাক জাতি হিসেবে বাংলাদেশে আছি, আমাকে কজন চিনে? আপনারা চিনেন চাকমা, না হলে মারমা, না হলে ত্রিপুরা। এই তিন জাতির বাইরে যে আরো 9টা জাতি এই পাহাড়ে আছে, এটা কি আপনারা জানেন? জানেন না। তাহলে সমস্যাটা কার? বাংলাদেশের সরকারের। বাংলাদেশ সরকার ইচ্ছা করে ভারতের ইন্ধনে আমাদেরকে আলাদা ভেদাভেদ করে রেখেছে। এখন আমার কথা হচ্ছে, আমরা কি ওই ন্যারেটিভের মধ্যে থাকবো, নাকি আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে আপনার উন্নয়নের ধারাবাহিকতা নিয়ে যাওয়ার জন্য আমরা এক হব? সিদ্ধান্ত আমাদের কাছে, সিদ্ধান্ত ভারতের কাছে না। আমরা সিদ্ধান্ত যদি ভুল করি, নীতি যদি ভুল করি, ভারত আমাদেরকে সুযোগ নেবে। এখন এই যে কাপ্তাই বাঁধের কথা উঠে আসছে এখানে, কাপ্তাই বাঁধের সময় আমার এই পাহাড় থেকে কিছু সংখ্যক চাকমা অধিবাসী ভারতের অরুণাচলে গিয়েছে। ভারত তাদেরকে কি করেছে? ভারত তাদেরকে নাগরিকত্ব দিয়ে চীনের একটা প্রতিরোধের দেয়াল তৈরি করেছে। আমরা কি পারতাম না যে আমার এই পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত জাতিসত্তা আছে তাদেরকে ব্যবহার করে ভারত এবং মায়ানমারের প্রতিরক্ষার ঢাল হিসেবে ব্যবহার করার জন্য? পারতাম কিনা? আমরা পারি নাই, বরঞ্চ আমাদের মাঝে অবিশ্বাসের জায়গা তৈরি করেছে। আমি আমার ভাইকে বিশ্বাস করতে পারছি না, সে তার চেহারার সাথে আমার চেহারা মিল নাই। আমি নজরুল ভাইকে বিশ্বাস করতে পারতেছি না, আমার চেহারার সাথে তার চেহারা মিল না, ধর্মের সাথে মিল নাই। এই যে আমার মাঝে যে অবিশ্বাসের একটা জায়গা তৈরি করেছে, এই নেরেটিভ যে আমাদের মনে দিয়েছে, এখান থেকে বের হবো আমরা কখন? আমাকে উপজাতি বানিয়েছে, কিন্তু আমার এই পাহাড়ে যে সমস্ত বাঙালি ভাইরা আছে তাদেরকে তো জাতির মধ্যেই রাখে নাই, তাদেরকে তো উপজাতি বানিয়ে ফেল, অ উপজাতি বানিয়েছে। অ উপজাতি মানে কি? এটার কোনো মিনিং আছে? আপনারা বলেন আমাকে। আপনাদের তিনজনের কাছে প্রশ্ন করছি, যারা দর্শক আছে,
আমি সঠিক অর্থ জানি না। উপজাতি মানে উপ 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 শব্দটা কি?
উপজাতি মানে হচ্ছে কোন
উপ শব্দের অর্থটা কোথা থেকে আসছে? উপ শব্দের মিনিং সত্যিকার অর্থে আমি জানি না। উপজাতি মানে উপটা কি?
না না না, আমি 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 যদি ডিকশনারি মানে ব্যাখ্যায় যাই, তাহলে শাখা উপশাখা, তার মানে নদী উপনদী।
জি।
বড় একটা নদী আছে, ওই নদীতে চিরে ছোট একটা খাল চলে গেছে, ওটাকে উপনদী বলে।
জি। হুম। জি। মানে আমরা উপমন্ত্রী বলি যেমন, মন্ত্রী, উপমন্ত্রী, মন্ত্রীর সহকারী উপমন্ত্রী।
এখন আমার কথা হচ্ছে, হ্যাঁ, মন্ত্রী উপমন্ত্রী বলি যেমন, তা আমরা কি কোন জাতি থেকে আমরা আসছি আপনারা একটু বলেন ভাই।
জি।
বাংলাদেশের প্রশাসনের সরকারের কাছে আমি প্রশ্ন করছি, আমাকে যে উপজাতি বানিয়েছেন, আমার মূল জাতিটা কে? কারা আমার মূল জাতি? আমাকে একটু ব্যাখ্যা করে আমাকে বলেন। আমরা উপজাতি। আর যে এই যে আমার যে বাঙালি ভাইদেরকে সেটেলার বলা হয়, আমি বলতে আমি পছন্দ করি না এগুলা। আমাদের মাঝে এগুলা ঝগড়া কিভাবে লাগানো যায়, ঝগড়া লাগানোর জন্য ডিএসএলআর কাঠি আছে না, মানে পেট্রোল ঢেলে দিয়েছে, জাস্ট ডিএসএলআর কাঠি দিয়ে জাস্ট এরকম টান দিয়ে এটা ছেড়ে দিবে, আগুন ঢাউ ঢাউ করে জ্বলবে। এই জ্বালানোর কাজে যা যা করা লাগে এরা এই সুন্দর করে আপনার সাজিয়ে গুছিয়ে রেখেছে, যখন যেটা দরকার জাস্ট ডিএসএলআর কাঠি মেরে দেয়, আগুন জ্বলতে থাকে। আমরা কি এই আগুনে জ্বলবো আজীবন?
আপনারা বলেন, দর্শক ভাইরা, আপনারা যারা দেখবেন আমার কথা বক্তব্যগুলো, আপনারাই বলেন আমার কাছে, আমার এই পাহাড়ে আমি সেটেলার বাঙালি, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমি এই এদিকে গেলাম না। আমরা কি এটার মধ্যে থাকবো নাকি এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই? দেখেন, ৭১-এর পরে সারা দেশে আপনার ভূমি আইন হয়েছে। আমার এই পাহাড়ে কেন আপনি ভূমি আইন করলেন না? আমার এই পাহাড়ে কেন ভূমি আইন করেন না? ভূমি আইন করেননি কারণ আপনার ইচ্ছা ছিল না, আপনার না, ভারতের ইচ্ছা ছিল না। কারণ ভূমি আইন হলে এই পাহাড়ের অধিবাসীরা ভূমি পাবে। ভূমি পেলে এখন স্বাভাবিকভাবে বাংলাদেশে 64 জেলা আছে, 61 জেলা যে নিয়মে চলে, আমার এই 3 জেলাও সেই নিয়মে চলবে। কিন্তু আমার নামে জমি নাই, আমি আছি ওই হেডম্যানের দেওয়া জমিতে লিজ নিয়ে আছি। উনি যখন বলবেন তুমি চলে যাও বাবা, এটা খাস জমি, আমি চলে যেতে বাধ্য। তা এই যে এই মানে এক দেশের দুই নিয়ম যে করে রেখেছে, কার বুদ্ধিতে করেছে এটা? 52, আজকে স্বাধীনতা 53 বছর হয়ে গেছে, মানে এক কলমের খোঁচায় সমাধান হয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা তো ওই যে তেলের খনির দেশ বাংলাদেশ, সরিষার তেল, আমিও এক সরিষার তেল, আমি যত তেল মারতে পারি, তেল মর্দন করতে পারি, ততক্ষণ ইঞ্জিনিয়ার থোয়াইংচিং মংচাক ভালো। সত্য কথা বলবো, ইঞ্জিনিয়ার থোয়াইংচিং মংচাক দালাল, রাষ্ট্রদ্রোহী, পাহাড়ি সন্ত্রাসী, জঙ্গি। এই যে এই তকমাগুলা কে দিয়েছে আমাদেরকে? এই যে আপনার এই 2024 সালে একটা ভাইরাল হয়ে গেছে, এই পাহাড়িরা জুম্মল্যান্ড করতে চায়। জুম্মল্যান্ড শব্দ আসছে কোত্থেকে আপনারা বলেন? জুম্মল্যান্ড কি আমার এই পাহাড় ভাইদের কাছে ছিল, নাকি আমার এই পাহাড়ে বসবাস করা বাঙালি ভাইদের কাছে ছিল? ছিল না। আমাদের মাঝে এই শব্দগুলা খুব প্রি প্ল্যান করে এটা মানে এটা গবেষণামূলক আকারে শব্দগুলো নিয়ে এসে আমাদেরকে বিভাজনের জায়গা তৈরি করছে। আমরা হেসে হেসে নেচে নেচে আমাদের মনের অজান্তে ভারতের ইচ্ছাগুলো আমরা পূরণ করে যাচ্ছি।